ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ওয়ালাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে টমেটো সস বানানো হয়। আমি এখানে চার কেজি টমেটো নিয়েছি, আমার নিজের গাছের, আমি নিজেই লাগিয়েছি এগুলো। প্রথমে আমি টমেটোগুলোকে ধুয়ে নিলাম, তারপরে এখন পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে কেটে নেব। আর এখানে যে মুখটা ছিল ওটা আমি আলাদা করে ফেলে দেব। মুখটা আলাদা করে ফেলে দেব। এভাবে করে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। মশলা দিলে অনেক কালার, আমি এখানে কোনো কালার ইউজ করব না, যেহেতু আমার টমেটোগুলো অনেক লাল লাল। এখন যেহেতু চার কেজি, তার জন্য আমি দুই কাপ পানি দুই কাপ পানি দিয়ে দিলাম। রসুন, কয়েক রসুন, মরিচ, পেঁয়াজ কুচি, তারপরে দারচিনি এগুলো দিয়ে এখন আমি জাল করে নেব, এগুলো সিদ্ধ করে নেব। এভাবে জাল করে নিলাম। গাছের টমেটোগুলো কি টকটকে লাল, কোনো কালারই দেওয়া লাগবে না। তারপরে আমি এভাবে ছেঁকে নিলাম, এভাবে একটা ইয়েতে করে নিলাম, দেখে এভাবে ছেঁকে নিলাম। আপনি ইচ্ছে করলে ব্লেন্ডার করতে পারেন, আর আমি এভাবে ইয়েতে চেপে চেপে ছেঁকে নিলাম। এখন এটাকে জাল করে নেব। এভাবে একটু জাল করে নিয়েছি। এখন আমি একটু তেঁতুলের আচার অ্যাড করব। আর হাফ কাপ চিনি অ্যাড করলাম। এক চামচ বিট লবণ দিয়ে দিব, আপনারা চাইলে অন্য লবণে দিতে পারেন। দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ভিনেগার। এটাকে আমি একসাথে গুলে, আলাদা কোনো পানি দিতে হবে না, একসাথে গুলে আমি দিয়ে দেব। কর্নফ্লাওয়ার আর ভিনেগারটা এখন দিয়ে দেব।
ভালো করে মিক্স করে নেব। সসটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। খুব ঘন হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এভাবে কাঁচের জালিতে রেখে দিতে পারেন।